আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত গাইস, যারা ইলেকট্রিক মোটর রিওয়াইন্ডিং করেন বা ইলেকট্রিকে যারা কাজ করেন, আপনাদের সামনে এটা একটা আমার নিজের প্রতিষ্ঠান, জব করে সেটা বাদ, এখানে আমার নিজের প্রতিষ্ঠান। এই যে আপনারা একটু একটু দেখেন, এটা একটা 20 কিলোওয়াট একটা মোটর। আপনারা দেখলেন চার তারে, কয় তারে? এক, দুই, তিন, চার। চারোটা 19 নম্বর তার। চারোটা কি তার? 19 নম্বর তার। এটা একটু ব্যতিক্রম, কানেকশনটা কি একটু ব্যতিক্রম, সেটা জিনিসটা আপনাদেরকে দেখালাম। এই যে দেখেন, এটা হলো দেখি আমার প্রথম যে আমরা কয়েলটা প্রথম যেটা বলি, সেটাকে আমরা প্রথম মাথা বলি। এই যে প্রথম মাথাটা ধরলাম, এই যে এটার শেষ মাথা, জিনিসটা কিন্তু লক্ষ্য করে দেন, শেষ মাথা। হ্যাঁ, এটা প্রথম মাথা, যখন প্রথম বলছি প্রথম মাথা, শেষ মাথা হলো এটা। এটা কি করলো, এটার মধ্যে জয়েন না হইয়া জয়েন হয়ে গেল কি, এক, দুই, এটার মধ্যে জয়েন হয় নাই, এটার মধ্যে কি জয়েন হয়ে গেছে। এটা কি, এটার প্রথম মাথা, শেষ মাথা, এটার কি, এ কয়েলের আবার কি প্রথম মাথা, এ কয়েলের কি প্রথম মাথায় লাগছে। এই দেখছেন আপনারা, এ কি প্রথম মাথায় লাগছে। এ কয়েলের আবার শেষ মাথা, এ কয়েলের আবার কি শেষ মাথা যাইয়া লাগছে, আবার উল্টা ব্যাক আইছে। আপনাদেরকে আমি ড্রয়িংটা দেখাচ্ছি কিভাবে কানেকশনটা। হ্যাঁ, শেষ মাথা লাগছে, এটার আবার শেষ মাথা, শুরু প্রথম মাথা, এই কয়েলটা বাদ দিয়া এটার মধ্যে কি লাগছে। আর ড্রয়িংটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন কানেকশনটা শুধু কীভাবে হয়েছে। এই যে দেখেন ড্রয়িং, A1 প্রথম মাথা, শেষ মাথা কিন্তু দেখেন, শেষ মাথা দেয় এটার মধ্যে লাগে নাই, এটার মধ্যে দেখে কি লাগছে। এটা কি প্রথম মাথা, এটা শেষ মাথা, এটার কি প্রথম মাথা, এটার আবার শেষ মাথা আবার আইয়া কি পিছে আবার আইয়া লাগছে, দেখছেন, আবার আইয়া কি লাগছে। এখান থেকে এটার প্রথম মাথা, শেষ মাথা, এটার শেষ মাথা, এটার থেকে আবার কি হয়েছে, এখান থেকে পিছে আবার কি আইয়া ব্যাক দিয়ে লাগে আসছে। দেখছেন টু কোন জায়গা দিয়ে বাইরেছে। জিনিসটা যদি ভালো লাগে আপনারা ভিডিও কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন আমাদের ভিডিওটা কেমন হয়েছে। এটা কি আজকে এই যে আমার আর একটা উস্তাদ আছে দেখেন, উস্তাদের আজকে জিজ্ঞেস করলাম এটা কি কানেকশন, উস্তাদ আর আমারে বলে ফেললো এটা সিরিজ কানেকশন। বাকিটা আপনারা বলবেন এটা কি সিরিজ কানেকশন না অন্য কানেকশন, বাকিটা আপনারা বলবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।